হ্যালো বন্ধুরা, কি এরকমভাবে আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে যাচ্ছ? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। এই সময় আমার ছিল একটা নাচের ভিডিও শ্যুট। আমি কি করেছি এই ভিডিওটি হয়তো তোমরা অনেকেই দেখেছো, কিন্তু কীভাবে নাচ করছি, কোথায় শ্যুট করেছি সেগুলো তো তোমাদের জানা দরকার। আমি চাই তোমরা জানো। তো তোমাদের সত্যি কথা বলতে এখন আমাকে থাকতে হয় এমন একটা জায়গায়, শহরের একটা ব্যস্ততম জায়গা, সব সময় কল কারখানা, গাড়ির ধোঁয়া, কার্বন, ধুলো, বালি এসব ঘেঁটে এগিয়ে চলতে হয়। কিন্তু যতই বলো, মন, চোখ, হৃদয় সব কিছুই কিন্তু খুঁজে বেড়ায় সবুজ প্রান্তর, সব কিছুই যেন খুঁজে বেড়ায় গ্রাম্য সৌন্দর্য, সব কিছুই যেন খুঁজে বেড়ায় সেই সবুজ ঘাস, সবুজ ক্ষেত, নীল আকাশ, আর তার মাঝে দাঁড়িয়ে থাকা আমি। প্রাণ খুলে অক্সিজেন নেব, আর কোনো ধোঁয়া থাকবে না, খোলা রাস্তা, ফাঁকা রাস্তা, শুধু ছুটে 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 বেরোবো আর সুন্দর সুন্দর গ্রামীণ যে সৌন্দর্য উপভোগ করব। দেখেছো সূর্য যেন এখন মনে হচ্ছে না উঠছে, সত্যিই তাই। আর চারিদিকটা কি সুন্দর সবুজ। গ্রাম্য বধূরাও কিন্তু দেরি করে না, তারাও কিন্তু গরু প্রতিপালনের কাজে, গরু চড়ানোর কাজে সমান তালে এগিয়ে চলেছে সেই মানুষটির পাশে পাশে। বেশ বেশ মজা লাগছিল। আর দেখো না ক্ষেতের কাজে কীরকম লেগে পড়েছে। ইনারা আছেন বলেই সময় মতো আমরা খাবার, শস্য সব কিছু হাতের কাছে পাই। তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এই সমস্ত মানুষগুলোকে অনেক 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 ভালোবাসা রইল, কারণ এই সমস্ত মানুষগুলো আছে বলেই শহরের মানুষগুলো আজকে খেয়ে পরে বেঁচে থাকতে পারছে। আর এই সৌন্দর্য দেখতে বারবার মন ফিরে যেতে চায়। আর এই সুন্দর মিষ্টি পাখিটা আমার সাথে সাথে ও এখানে সৌন্দর্য উপলব্ধি করতে চলে এসেছে। সেই সৌন্দর্য তার চোখে, প্রাণে, মনে আমার মতনই হয়তো লেগে গেছে। আর ওই সুন্দর পাখিটাকে দেখেও আমি এক মুহূর্ত আর থাকতে পারিনি। তো যাই হোক, সব মিলিয়ে এই গ্রাম্য পরিবেশ, গ্রাম্য সৌন্দর্য কেমন লেগেছে তোমাদের জানাবে। আমার তো এই ভোরের সৌন্দর্য, গ্রাম্য পরিবেশ খুব ভালো লেগেছে। কেমন লাগলো জানাবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।